বন্ধুরা, আপনার বাড়িতে যে কটা চন্দ্রমল্লিকা গাছ আছে, এই কটা গাছ কিন্তু আপনারা অবশ্যই এই কাজটা করে রাখুন। অবশ্যই আপনাদেরকে আর নার্সারিতে চন্দ্রমল্লিকা গাছ কিন্তু কিনে এনে আর লাগাতে হবে না। এই চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আমাদের সারা বছর টিকে যাবে। আপনারা অবশ্যই এই কাজটা করুন, মাত্র ফ্রি মূল্যে। অবশ্যই এই কাজটা করলে আপনাদের খুব তাড়াতাড়ির মধ্যে এক বছর অবশ্যই টিকে যাবে। এই কাজটা অবশ্যই করতে থাকুন। তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছে আমাদের যে ফুল কটা ফুটে গেছিলো সে ফুল কটা আমাদের শুকিয়ে গেছে, সেই জন্য আমরা গাছটাকে ছাঁটাই করব। তারপর যে অংশটা আমাদের কচি পা বেরিয়েছে, উপর দিকে উঠছে, সে কচি ডালটাকে আমরা রেখে দেবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুড়াকার যে পাতাগুলা বেরিয়েছে সে পাতাগুলো কিন্তু আমি ছাঁটাই করব। তারপর যে ডগাটা আছে হালকা করে আমরা উপরে কেটে দেবো, তাহলে ঝাঁকালো হবে। আপনারা কিন্তু রিপোর্টিং করতে পারেন, যে কটা ফুল মরে গেছে সেই ফুল কটা অবশ্যই আপনাদের কেটে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু গাছটা আমাদের আরও ঝাঁকালো হবে। আর যে শুকনো ডালগুলা বেরিয়েছে সামনের দিকে কিংবা পেছনের দিকে যেদিকে বেরিয়েছে সেগুলো কিন্তু কাটাই ছাঁটাই করবেন, তাহলে কিন্তু গাছটা আমাদের প্রচুর পরিমাণে ঝাঁকালো হবে। রিপোর্টিং করবেন, তাহলে কিন্তু গাছটা আরও ভালো থাকবে। আর এক মাস পর পর গাছে কিন্তু আমাদের যত্ন নিতে হবে, তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ আমাদের ঝাঁকলা হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু যত ডাল ছিল সব ছাঁটাই করে দিয়েছি। এখন আমি ভালোভাবে ডগটাও কেটে দেবো, তাহলে কিন্তু গাছটা আরও ঝাঁকালো হবে। আপনার মনের মতন যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই কাজটা করতে হবে, ঝাঁকালো করতে হবে। গুঁড়াকা পাতা কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কাটাই ছাঁটাই করছি। অবশ্যই আপনাদেরকে যে ডালগুলো ফুল ফুটেছিল সেগুলো কিন্তু আমাদেরকে পুরো ছাঁটাই করতে হবে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা ডাল খুব সহজে আমাদের চারা হয়ে থাকে, সেই জন্য আমরা কিছু ডাল রেখে দেবো। বন্ধুরা, যে ডাল কটা আমরা রাখবো সে ডাল কটা কিন্তু আমরা বিনা খরচাতে অবশ্যই আপনাদের খুব সুন্দর কিন্তু চারা তৈরি হবে। এবং এই গাছটা কিন্তু আমরা লাগাবো কিভাবে, এই ডাল থেকে আমরা কিন্তু খুব সহজে চারা তৈরি করতে পারবো। এই ডাল যদি আমরা লাগিয়ে দিই তাহলে কিন্তু আমরা খুব সহজে আমরা আরও চারা করতে পারবো বাড়িতেই। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই আপনার বাড়িতে খুব তাড়াতাড়ির মধ্যে চারা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাল সব ছাঁটাই হয়ে গেছে। এখন আমি কিছু চারা করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা যে ডাল কটা কাটাই ছাঁটাই করলাম সে ডাল কটা কিন্তু আমরা এখন ভালোভাবে গোড়াকা পাতা কাটা ছিঁড়ে নেব। তারপর আমরা এক সাইড করে ধারালো ছুচালো মতন কেটে রাখবো। তারপর বালিতে বালি, মাটি, কোকোপিট তিনটে দিয়ে পরে মিক্স করে টবে ভালোভাবে রেখে পরে ভালোভাবে পানি মেরে তারপর অবশ্যই গাছটা লাগিয়ে দেবেন। দেখবেন ঠিক 7 দিন পর কিংবা 10 দিন পর গাছটা শিকড় গজাচ্ছে। অবশ্যই আপনাদেরকে জেনে রাখতে হবে যে গাছটাকে ঠিক ছায়ার জায়গা অবস্থায় রাখতে হবে, বেশি কিন্তু রোদে রাখবে না, নাচে শুকিয়ে যাবে। আর যে কটা আমরা গাছ কাটাই ছাঁটাই করেছি অবশ্যই আপনাদেরকে জোগাড় করতে হবে সরিষা খোল। সরিষা খোল যদি আপনি অবশ্যই দিতে পারেন, গাছে কিন্তু নতুন পাতা ছাড়বে, শাখা পশা, তাহলে কিন্তু অবশ্যই আপনার গাছটা খুব ঝাঁকালো হবে খুব তাড়াতাড়ির মধ্যে। আপনারা ওই কাজটা অবশ্যই করুন। সরিষা খোল কিন্তু অবশ্যই আপনাদেরকে লাগবে। সরিষা খোল দিলে আপনাদের গাছে কিন্তু ঝাঁকালো খুব তাড়াতাড়ির মধ্যে করে রাখবে, গাছটা সবুজ রাখবে, গাছটা গ্রোথটা খুব তাড়াতাড়ির মধ্যে উঠবে। গাছটা যেরকম আপনি ডিজাইন করবেন সেরকম ডিজাইন হবে। আর গাছটাতে ঠিক 3 দিন 4 দিন পর পর গাছটাতে হালকা করে পানি মারতে হবে, যেন মাটিটা যেন না শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কিন্তু গাছটা আমাদের আস্তে আস্তে জব্দ হয়ে যাবে বা মারা যেতেও পারে। গাছটাকে ঠিকঠাক ভালোভাবে পানি মারতে হবে। গাছে কিন্তু এখন যেহেতু আমরা ছাঁটাই করেছি সেহেতু এখন আমাদের ভালোভাবে ছায়া জায়গায় রাখতে হবে ঠিক 10 দিন। তারপর কিন্তু আমরা হালকা রোদে দেবো, তাহলে কিন্তু আমাদের গাছটা কিন্তু খুব ঝাঁকালো হবে। যে কটা আমরা চারা তৈরি করেছি সেই কটা আমাদের এখন ছায়া জায়গায় রাখতে হবে, তাহলে কিন্তু চারাটা আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তারপর কিন্তু আমরা টবে লাগাবো। এভাবে আপনারা করতে থাকুন, আপনার গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে পাতা বেরোবে এবং গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে ঝাঁকালো হবে। আপনারা অবশ্যই কিন্তু পানিটা ঠিকঠাক দেবেন, তাহলে কিন্তু গাছটা মরবে না বা শুকিয়ে যাবে না। আপনারা অবশ্যই গাছটা ছাঁটাই করবেন, 3 থেকে 4 আঙুল নিচেটা খালি গোড়াটা পরিষ্কার রাখবেন কিছু সার দেওয়ার জন্য, তাহলে আমাদের সার দিতেও সুবিধা হবে এবং পানি দেওয়াও খুব সুবিধা হবে। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।